আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আমরা কথা বলব এক অনন্য প্রাণীকে ঘিরে, দুম্বা। নামটা শুনলেই অনেকের চোখে ভেসে ওঠে কোরবানির মাঠ, কারো মনে পড়ে মজাদার খাবারের স্বাদ। কিন্তু দুম্বা শুধু একটা পশু নয়, এর সাথে জড়িয়ে আছে আমাদের অর্থনীতি, সংস্কৃতি আর ইতিহাস। আজকের এই ভিডিওতে আমরা জানব দুম্বার উৎপত্তি কোথায়, এর শারীরিক বৈশিষ্ট্য কী, কিভাবে পালন করতে হয়, অর্থনৈতিক ও সাংস্কৃতিক গুরুত্ব কতটা, আরও অনেক অজানা তথ্য। তাহলে চলুন শুরু করা যাক দুম্বার রোমাঞ্চকর জগতে এই ভ্রমণ। দুম্বার উৎপত্তি হয়েছে মধ্য এশিয়া অঞ্চলে। কয়েক হাজার বছর আগে প্রথম এ প্রাণীকে গৃহপালিত করা হয়। সাধারণ ভেড়ার মতো হলেও দুম্বার সবচেয়ে বড় বৈশিষ্ট্য হচ্ছে এর চর্বিযুক্ত লেজ, যাকে বলে ফ্যাট টেইল। এই চর্বি অতীতে শীতপ্রধান অঞ্চলের মানুষদের জন্য শক্তির গুরুত্বপূর্ণ উৎস ছিল। ধীরে ধীরে ইরান, আফগানিস্তান, পাকিস্তান হয়ে ভারত উপমহাদেশ ও আরব দেশে ছড়িয়ে পড়ে। বাংলাদেশে এটি তুলনামূলকভাবে নতুন হলেও কোরবানির বাজারে এখন জনপ্রিয় হয়ে উঠেছে। শারীরিক বৈশিষ্ট্য। দুম্বার শরীর সাধারণ ভেড়ার মতো হলেও কিছু বিশেষ বৈশিষ্ট্য আছে। সবচেয়ে বড় বৈশিষ্ট্য হচ্ছে চর্বিযুক্ত মোটা লেজ। গায়ের রং সাদা, বাদামি, কালো বা মিশ্র হতে পারে। আকারে সাধারণ ভেড়ার চেয়ে বড় এবং মাংস বেশি হয়। দেহ শক্তপোক্ত, আর লেজে জমা চর্বি তাদেরকে দীর্ঘ ভ্রমণেও টিকে থাকতে সাহায্য করে। একটি পূর্ণবয়স্ক দুম্বার ওজন 50 থেকে 90 কেজি পর্যন্ত হতে পারে, আর বিশেষভাবে পালিত দুম্বা 100 কেজিরও বেশি ওজনের হয়। খাদ্যাভ্যাস ও পালন পদ্ধতি। দুম্বা ঘাস, খড়, খৈল, ভুসি এবং দানাদার খাবার খেতে পছন্দ করে। এদের নিয়মিত পরিষ্কার পানি দিতে হয়। পালনের ক্ষেত্রে খামারকে শুকনো ও পরিষ্কার রাখা খুব জরুরি। বংশবৃদ্ধির জন্য স্বাস্থ্যবান পুরুষ ও স্ত্রী দুম্বা নির্বাচন করা হয়। সঠিক পরিচর্যা ও খাবার দিলে একটি দুম্বা 2-3 বছরের মধ্যেই বাজারজাত করার মতো হয়ে যায়। অর্থনৈতিক গুরুত্ব। বাংলাদেশে এখন দুম্বা একটি লাভজনক ব্যবসায়িক খাত হয়ে উঠছে। কোরবানির বাজারে দুম্বার চাহিদা অনেক বেশি। এর মাংস সুস্বাদু এবং দামও তুলনামূলকভাবে বেশি। লেজের চর্বি রান্নায় ব্যবহৃত হয়, যা